আপনার কি পায়খানার সাথে রক্ত পড়ে? আপনার শক্ত পায়খানার কারণে মলদ্বার কেটে তীব্র জ্বালা বা যন্ত্রণা হয়? পায়খানার দ্বারে অসহ্য জ্বালা বা যন্ত্রণার ভয়ে বাথরুমে যেতে বা খাওয়া দাওয়া ভুলে যেতে বসেছেন? আপনার কি পায়খানার দ্বারে আঙুলের মতো মাংসপিণ্ড বেড়ে আছে? তাহলে সম্ভবত আপনার অর্শ বা piles হয়েছে। আপনার কি গ্যাস্ট্রো সার্জন ডাক্তারবাবু আপনাকে piles অপারেশনের সাজেশন দিয়েছে? আপনি কি জানেন এই হোমিওপ্যাথিক ঔষধের কম্বিনেশনের মাত্র কয়েক ফোঁটা আপনার অর্শ বা piles কে কোনো অপারেশন ছাড়াই একেবারে স্বাভাবিক করে তুলতে পারে? নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা কিছু হোমিওপ্যাথিক ঔষধের বিষয়ে আলোচনা করব যা আপনার এই পায়খানার সাথে রক্ত পড়া বা অর্শ সম্পূর্ণরূপে ভালো করে তুলতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ, আমি বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসার বিষয় নিয়ে সহজ বাংলায় ভিডিও বানিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জানতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ইনস্ট্যান্ট পেতে পারেন। অর্শ, piles বা hemorrhoid একটি অত্যন্ত গুরুতর এবং যন্ত্রণাদায়ক রোগ যা মূলত মলদ্বারের ভিতরে শিরা ফুলে গিয়ে সৃষ্টি হয়। এই হেমোরয়েডস দুই ধরনের হতে পারে। ইন্টারনাল হেমোরয়েডস, যা মলদ্বারের ভিতরে থাকে, অনেক সময় ব্যথা হয় না কিন্তু রক্তপাত হতে পারে। এছাড়াও এক্সটার্নাল hemorrhoid, এটি সাধারণত মলদ্বারের বাইরের অংশে দানার মতো ফোলা বা মাংসপিণ্ড ঝুলতে দেখা যায় এবং খুব ব্যথা হয়। অনেক সময় এতে ইচিং বা চুলকানি, ফোলা এবং সংক্রমণ বা ইনফেকশনও হয়। এই অর্শ হওয়ার অনেক কারণ থাকতে পারে। আপনার যদি শক্ত পায়খানা হওয়ার প্রবণতা থাকে, মলত্যাগের সময় মলদ্বারের শিরাগুলোতে অতিরিক্ত চাপ পড়ে এবং সেগুলি ফুলে ওঠে, এর থেকেই অর্শের সৃষ্টি হয়। যারা অফিসে বা দোকানে শক্ত জায়গায় অনেকক্ষণ বসে থাকেন বা অনেকক্ষণ বাইক চালাতে হয়, তাদের রক্ত সঞ্চালন ব্যাহত হয়। এছাড়াও গাড়ি কিনলে আমরা 28% ট্যাক্স দিই, আর একটু কাগজপত্র ভুলভ্রান্তি থাকলেই 12,000 টাকা পর্যন্ত আমাদের ফাইন গুনতে হয়। তার উপরে আমাদের দেশের রাস্তাঘাটের যা অবস্থা, তাতে পেছন তো ব্যথা হবেই। তাহলে যারা অনেক বেশি বাইক চালান তাদেরও এই hemorrhoid বা অর্শের সৃষ্টি হতে পারে। এছাড়াও অতিরিক্ত ওজন বা ওবেসিটি শুধু হৃৎপিণ্ড বা ডায়াবেটিসের রোগ নয়, অর্শ বা piles এর একটি অন্যতম বড় কারণ। যখন আমাদের শরীরে চর্বির পরিমাণ বেড়ে যায় তখন আমাদের পেট এবং মলদ্বারের আশপাশে অতিরিক্ত প্রেসার পড়ে, ফলে সেখানকার শিরাগুলিতে রক্ত সঞ্চালন বাধাপ্রাপ্ত হয়।
এর ফলেও এই অর্শ বা পাইলসের সৃষ্টি হতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় জরায়ু বা ইউট্রাস সময়ের সঙ্গে সঙ্গে বড় হতে থাকে, তখন জরায়ু মলদ্বারের আশপাশে প্রেসার ক্রিয়েট করে। এর ফলে শিরাগুলোর উপরে চাপ সৃষ্টি হয়। এই বাড়তি চাপের ফলে রক্ত চলাচল ব্যাহত হয় এবং শিরাগুলি ফুলে ওঠে। এর ফলে প্রেগনেন্সি চলাকালীন আপনার এই পাইলসের সৃষ্টি হতে পারে। যেমন বেশি ফ্রাইড জিনিস, ফাস্ট ফুড, অতিরিক্ত মদ মাংস বা শুধুমাত্র চাল ডাল দিয়ে তৈরি খাবার মলকে কঠিন বা শক্ত করে, ফলে মল ত্যাগের সময় অতিরিক্ত প্রেসার দিতে হয়। এর কারণে মলদ্বার কেটে এবং রক্তনালীর উপরে প্রেসার পড়ে piles ও অ্যানাল ফিসারেরও সৃষ্টি হয়। তাহলে হাই ফাইবারযুক্ত খাবার যেমন হোল গ্রেন আটা, মানে আমরা রুটি করার সময় অনেক সময় চালুনি দিয়ে চেলে অতিরিক্ত প্রয়োজনীয় ফাইবার ফেলে দিই। এই ফাইবার আপনার পায়খানাকে নরম এবং পিচ্ছিল করতে সহায়তা করে। এছাড়াও পালং শাক, পেঁপে, কলা, আপেল, ওটস, এতেও প্রচুর পরিমাণে ফাইবার থাকে। তাহলে এই ফাইবার এবং জল, এই দুটোই অর্শ প্রতিরোধে সবচেয়ে সহজ এবং প্রাকৃতিক উপায়। এছাড়াও অনিয়মিত জীবনযাপন, সময় মতো খাওয়া দাওয়া না করা, ঘুম ঠিকঠাক না হওয়া, এছাড়াও ডিপ্রেশন বা অতিরিক্ত চিন্তা, যে জিনিসটা আমাদের কন্ট্রোলে নেই সেটা নিয়ে অতিরিক্ত অযথা টেনশন আর মানসিক চাপের ফলে শরীরে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স ঘটিয়ে দেয়। এই অনিয়মই ধীরে ধীরে আপনার হজম শক্তিকে দুর্বল করে এবং কোষ্ঠকাঠিন্য শুরু হয়। তা থেকেই আপনার এই অর্শ বা পাইলসেরও সৃষ্টি হতে পারে। নিয়মিত খাওয়া দাওয়া এবং ফাইবারযুক্ত খাদ্য গ্রহণ করা, হালকা ব্যায়াম এবং মানসিক শান্তি, এইগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে অর্শ আপনাকে ছুঁতে পারবে না। এছাড়াও অর্শ একটি জেনেটিক বা বংশগত প্রবণতা সম্পন্ন রোগ। যদি আপনার পরিবারে এক বা একাধিক সদস্যের এই সমস্যা থাকে তাহলে আপনার ক্ষেত্রেও এই অর্শ সৃষ্টি হতে পারে। এছাড়াও মদ্যপান, ধূমপান এবং মলত্যাগের সময় দীর্ঘ সময় মোবাইল নিয়ে টয়লেটে বসে থাকা, অতিরিক্ত ঝাল এবং তৈলাক্ত খাবার, রেগুলার শারীরিক পরিশ্রমের অভাব আপনার অর্শের সৃষ্টি করতে পারে। আপনারা জানেন আমি আমার চেম্বারে বিভিন্ন হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশন বানিয়ে আমার রোগীদের দিয়ে থাকি। এতে আমার রোগীরা অনেকটাই উপকৃত হন। এইরকমই একটি বহু পরীক্ষিত অর্শের একটি কার্যকরী মাদার টিংচারের কম্বিনেশন সম্বন্ধে চলুন আমরা জেনে নিই।
অর্শ বা piles রোগে হোমিওপ্যাথিক চিকিৎসায় অ্যাসকুলাস একটি বহুল ব্যবহৃত ও কার্যকরী ঔষধ। এর প্রধান সক্রিয় উপাদান অ্যাসিন, যা অর্শের উপশমে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। International Journal on Science and টেকনোলজিতে প্রকাশিত গবেষণা অনুসারে অ্যাসকুলাস হিপে থাকা অ্যাসিন নামক উপাদান পায়খানার দ্বারে ইনফ্লেমেশন, অর্শের ফোলা ও ব্যথা কমাতে খুবই সাহায্যকারী। এই অ্যাসকুলাস হিপোকাস্ট নামে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি কোষের ক্ষতি প্রতিরোধ করতে সহায়তা করে এবং অর্শের উপসর্গ উপশমে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও হোমিওপ্যাথিক চিকিৎসাশাস্ত্র মতে এই অ্যাসকুলাস হিপের পিকুইলিয়ার সিমটমগুলি হলো মলদ্বারে ভারী ভাব ও টান টান অনুভব, মলত্যাগের পরেও মনে হয় আরও একটু হলে ভালো হতো, মানে আপনার পায়খানাটা পরিষ্কার হয় না। এছাড়াও মলদ্বারে শুকনো এবং কাঁটা ফোটার মতো ব্যথা। এছাড়াও প্রেগনেন্সির কারণে শুরু হওয়া অর্শতেও এই অ্যাসকুলাস হিপ খুবই কার্যকর। তাহলে আমরা এই piles রোগের হোমিওপ্যাথিক কম্বিনেশনে প্রথমেই ব্যবহার করব Aesculus Hip Mother Tincture 20 ml। এরপর আমরা ব্যবহার করব Hamamelis Virginia. এটি একটি প্ল্যান্ট কিংডমের মেডিসিন। এই উদ্ভিদের ছাল এবং পাতায় থাকা ট্যানিন এবং ফ্ল্যাভোনয়েড সমূহ অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য সম্পন্ন। এগুলি মলদ্বারের শিরার ইনফ্লেমেশন এবং রক্তপাত কমাতে সাহায্যকারী। এছাড়াও NIH এ প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে হেমামেলিসের নির্যাসে থাকা হ্যামামেলিটানিন কোলন ক্যান্সারে কোষের বৃদ্ধিকে নির্দিষ্টভাবে দমন করে ও সুস্থ কোষের উপরে ক্ষতিকারক প্রভাব ফেলে না। NIH এ প্রকাশিত অন্য একটি গবেষণায় দেখা গেছে এই হ্যামামেলিসের ছালে থাকা প্রোঅ্যান্থোসায়ানিডিন HSV-1 ভাইরাসের বিরুদ্ধেও খুবই কার্যকর এবং এর খুবই ভালো অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট আছে। এছাড়াও হোমিওপ্যাথিক চিকিৎসা শাস্ত্র মতে এই হ্যামামেলিস মূলত রক্তনালী এবং রক্তপাতের উপর এটির নির্দিষ্ট ক্রিয়ার জন্য পরিচিত। অর্শরোগের ক্ষেত্রে এর প্রধান বৈশিষ্ট্যগুলি হলো রক্তপাত। রক্তপাত এইটি হ্যামামেলিসের সবথেকে বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ। অর্শ থেকে কালচে, জমাট বাঁধা, কালো আলকাতরার মতো রক্তপাত হয়। হেমামেলিসের রোগীদের খুবই বেশি রক্তপাত হতে পারে, এর কারণে রোগী খুবই দুর্বল হয়ে পড়ে। সাধারণত হেমামেলিসের পেশেন্টদের রক্তপাত যন্ত্রণাহীন হয়। এই টাইপের পেশেন্টরা খুবই অবসাদে ভোগেন। এছাড়াও মলদ্বারে এবং তলপেটে এক ধরনের ভারী এবং ফুলে থাকার অনুভূতি হয়, যেন মলদ্বার ফেটে যাবে। এটি সাধারণত ব্যথাহীন রক্তপাত হলেও মলদ্বারে চাপ এবং অস্বস্তি থাকতে পারে। এই হ্যামামেলিস শুধুমাত্র অর্শের জন্য নয়, ভেরিকোজ ভেনেরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এছাড়াও আঘাত বা অতিরিক্ত চাপের ফলে যদি কোথাও রক্তনালী ছিঁড়ে গিয়ে রক্তপাত হলে এটি খুবই কার্যকর। এটি ইন্টারনাল এবং এক্সটার্নাল দুই টাইপের piles এর ক্ষেত্রেই খুবই কার্যকরী মেডিসিন।
এই হ্যামামেলিস যাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয় তাদের ক্ষেত্রেও অনেক সময় ব্যবহার করা হয়। তাহলে আমরা এই piles কম্বিনেশনে ব্যবহার করব Hamamelis virginiana mother tincture 20 ml। এরপর আমরা ব্যবহার করব পিওনিয়া অফিসিনালিস। অর্শ বা piles এর ক্ষেত্রে ব্যবহৃত এটি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মাদার টিংচার। এটি মূলত পায়ুপথে ঘা এবং হেমোরয়েডের তীব্র যন্ত্রণার ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন। মলদ্বার এবং মলদ্বারের ভেতরে তীব্র কামড়ানোর মতো ব্যথা এবং জ্বালা অনুভব, যা প্রায়শই মলত্যাগের দীর্ঘক্ষণ পরেও চলতে থাকে। ব্যথা এতটাই তীব্র হয় যে মনে হয় সূচ বা ছুরি দিয়ে কেউ আঘাত করছে। এছাড়াও মলদ্বারের অঞ্চলে আলসার বা ক্ষত নিরাময়ের জন্য পিওনিয়া মাদার টিংচার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এছাড়াও শক্ত পায়খানার কারণে যদি মলদ্বারের অভ্যন্তরীণ কোনো জায়গায় অনেক সময় কেটে গিয়ে রক্ত পড়ে, এগুলোকে অ্যানাল ফিসার বলা হয়। এটি একটি খুবই যন্ত্রণাদায়ক রোগ এবং প্রপার ট্রিটমেন্ট না হলে এখান থেকে রেকটামে আলসার সৃষ্টি হতে পারে এবং কন্টিনিউ দুর্গন্ধযুক্ত স্রাব বেরোতে থাকে এবং এটি খুবই বেদনাদায়ক হয় এবং এটি খুবই পেনফুল এবং ব্লিডিং যুক্ত হয়। বেদনাদায়ক ফোলা এবং রক্তে জমাট বাঁধা অর্শগুলির জন্য, যা প্রায়শই বেগুনি বা গাঢ় রঙের হয়, মনে হতে পারে মলদ্বার ফুলে আছে বা ক্ষতবিক্ষত হয়ে রয়েছে, এরকম সিমটমেও এই পিওনিয়া মাদার টিংচার খুবই কার্যকরী। এছাড়াও যদি মলদ্বার অঞ্চল থেকে দুর্গন্ধযুক্ত ভেজা ভেজা স্রাব বেরোতে থাকে, যার সাথে সাথে তীব্র চুলকানি এবং জ্বালাভাব থাকে এবং মলদ্বারের চারপাশে খুবই সেন্সিটিভ মনে হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুবই কার্যকরী। এছাড়াও যদি পায়খানা করার অনেকক্ষণ পর পর্যন্ত আপনার মলদ্বারে ব্যথা থাকে এবং জ্বালা অনুভূত হয়, তাহলেও এই পিওনিয়া মাদার টিংচার খুবই কার্যকরী। এছাড়াও এই পিওনিয়া fistula এবং এই মলদ্বারে প্রদাহ, ঘা বা ভেরিকোজ ভেনের ক্ষেত্রেও খুবই কার্যকরী একটি মেডিসিন। একটি ফার্মাকোলজিক্যাল রিভিউতে দেখা গেছে পিওনিয়া অফিসিনালিস উদ্ভিদের মূল অংশে রয়েছে পিওনিফ্লোরিন নামক অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি স্প্যাসমোডিক পেইন মডুলেটর বৈশিষ্ট্য। এছাড়াও এই পিওনিয়ার নির্যাসে থাকা অ্যালকলয়েড এবং গ্লাইকোসাইড উপাদান hemorrhoid জনিত ইনফ্লেমেশন কমাতেও খুবই সাহায্যকারী। তাহলে আমরা এই কম্বিনেশনে ব্যবহার করব Paeonia officinalis mother tincture 20 ml। তাহলে আমরা রেকওয়েক WSI এর সিলপ্যাক মেডিসিন নিয়ে আসবো আর সঙ্গে নিয়ে আসবো একটি 100 ml এর খালি কাঁচের বোতল, যাতে একটি প্রপার ড্রপার এবং ক্যাপ থাকে। আর মিশিয়ে নেব Aesculus Hip mother tincture 20 ml, Hamamelis mother tincture 20 ml, এছাড়াও Paeonia officinalis mother tincture 20 ml, মোট 60 ml হয়ে যাবে।
এরপর আমরা ড্রপার লাগিয়ে ক্যাপ আটকে একটু হালকা হাতে ঝাঁকিয়ে নেব। তাহলে তৈরি হয়ে গেল অর্শ বা piles এর খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশন। এই মেডিসিনটি আপনারা সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা এবং রাত্রিতে 20 ফোঁটা খাওয়ার অন্তত আধ ঘন্টা আগে গরম জলের সাথে মিশিয়ে চায়ের মতো খান। এই মেডিসিনটি খুবই কার্যকরী, যে কোনো ধরনের অর্শ সম্পূর্ণ ভালো করে তুলতে পারে। সেটা যদি bleedingpiles থাকে তাহলে আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে এবং মটর দানা বা আঙুলের মতো যদি মাংসও ঝুলে থাকে সেটিও আস্তে আস্তে শুকিয়ে পায়খানা দ্বারটি স্বাভাবিক হয়ে যাবে। এই কম্বিনেশনের সাথে ব্যবহার করতে হবে Bio Combination No. 17, সকালে 6টি সন্ধ্যেয় 6টি খালি পেটে চুষে খাবেন। এর সাথে ব্যবহার করতে হবে সালফার 30 CH, সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে 2 ফোঁটা জিভে দেবেন। এছাড়াও নাক্স ভূমিকা 30 CH পোটেন্সিতে রাত্রিতে শোবার সময় জিভে দেবেন। এই ওষুধগুলি কোথায় পাবেন? এই ওষুধগুলি আপনি অ্যামাজন থেকে বা আপনার লোকাল হোমিওপ্যাথিক ঔষধ দোকানেও পেয়ে যেতে পারেন এবং আপনাকে এই ভিডিওতে বলা নিয়ম অনুসারে বানিয়ে নিতে হবে। আমি এই সমস্ত ঔষধগুলির অ্যামাজনের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি ওই লিঙ্কে গিয়েও কিনতে পারেন। এছাড়া এই ওষুধগুলি তৈরি করে ঔষধ খাওয়ার পদ্ধতি লিখে অনলাইনে কুরিয়ার কোম্পানির দ্বারায় আমি আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করতে পারি। সেক্ষেত্রে যিনি আপনাকে ঔষধ দিতে যাবে তাকেই আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। ঔষধটি আমার কাছ থেকে কেনার জন্য এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই মেডিসিনগুলি খুবই কার্যকরী এবং সেফ, আপনি ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করলে কেমন রেজাল্ট হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনকার মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আবার শিগগিরই চলে আসবো একটি নতুন টপিকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। বাই।